গুলুলি গুলুলি বসো, গুলুলি বসো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Thank you so much. তোমরা আমাকে অনেক অনেক অনেকটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি তো ভীষণ খুশি। আর আজকে আমাদের বাড়িতেও একটা ছোট্ট খুশির মুহূর্ত, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি অনেক কিছু। তো প্রথমেই যাওয়া যাক রান্নাঘরে, কারণ অনেক অনেক রেসিপি শেয়ার করব। তো চলো।
আমিও এসে গেছি, চিকু এসে গেছে, তাই তো? হ্যাঁ, গরম লাগছে, তাই গরম লাগছে। উফ উফ কি গরম।
অফিস থেকে বিকেলবেলা ফিরেই একেবারে বাজারপত্র করে সোজা চলে এসেছিলাম বাড়িতে। স্নান করে পুরো একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর পেছন পেছন দেখেছো চিকিও চলে এসেছে। আজকে বাবা মামনির anniversary, আর আজকের দিনটা হলো উনিশে বৈশাখ। আমি এদিকে আলুগুলো কেটে ধুয়ে ফেলছি। আর হ্যাঁ, মামনিকে বলেছি একটু রেডি হতে। আসলে বাবা কখনোই এইসব অনুষ্ঠানে আসতে ভীষণ লজ্জা পান, তো ওর জন্য শুধু মামনিকেই সাজিয়ে গুছিয়ে আমরা কেকটা কাটাই আর আমরা সবাই মিলে একটু আনন্দ করি। তো চলো, ওইদিকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি আলুগুলোকে, আর এইদিকে দেখো পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি করছি, টমেটোটাকে কুচি করে নিয়েছি, একটু লঙ্কা কুচি করেছি, রসুন কুচি করেছি আর আদা কুচি করেছি। আজকে বানাবো পনিরের স্যান্ডউইচ। আর এই টমেটোগুলোকে কিন্তু রাফলি কুচি করলেই হবে। এই যে লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর একটা লেবু। আর এইদিকে দেখো আমি পাউরুটিগুলোকে বের করে নিচ্ছি। ব্রাউন ব্রেড নিয়েছি, এর ফলে কি হয় ব্রেডটা একটু বড় থাকে আর স্যান্ডউইচগুলো একটু বড় হয়। আর এইদিকে ব্রাউন ব্রেডগুলোকে আমি এইভাবেই সেঁকে নিই। অনেকে তোমরা চাটুতেও সেঁকে নিতে পারো, কিন্তু আমার কাছে এইভাবে সেঁকলে মনে হয় চাটুটা নোংরা হয় না আর বেশ তাড়াতাড়ি যেন কাজটা কমপ্লিট হয়। ওইদিকে কিন্তু আলুটা এখনও সেদ্ধ হচ্ছে। এইবারে চলো পনিরটাকে ভালো করে গ্রেট করে নিই। এই যে আমার পনির কিন্তু গ্রেট করাও হয়ে গেছে, বেশ ঝুরো ঝুরো হয়েছে। আর ওইদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, জল গেলে ঢেলে নিয়েছি। ভালো করে আলুগুলো গরম থাকতে থাকতেই স্ম্যাশড করে নিয়েছি, এর ফলে খুব ভালো মিহি হয়। কড়াইতে তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছিলাম লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। একটু নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আধা আধা ভাজা হলেই তার মধ্যে আমাদের রাফলি যে কোচানো টমেটো ছিল সেটা দিয়েছি, একটু নুন হলুদ দিয়েছি। এরপরে পুরো ব্যাপারটাই আধো মাখা মাখা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সেই আমাদের স্ম্যাশড করা আলু। ভালো করে এপিট ওপিট নাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা পনির, আর একটুখানি সয়া সস দিয়েছি, তার মধ্যে দিয়েছি লেবুর রস, আর ভালো করে পুরো ব্যাপারটাকে মিক্সড করে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি একটু পিৎজা সসও দিয়েছি, এর ফলে টেস্টটা একটুখানি স্পাইসি মতো আসে। তো রুটিগুলো তো সেঁকেই ফেলেছিলাম, ওর মধ্যে একটু মায়োনিজ মাখিয়ে নিয়েছি, আর ব্যাস পুরটা ভরে একদম চেপে রেডি করে নিলাম। এইদিকে কড়াইতে বাটার গরম করতে বসিয়েছি, বাটারটা গলে একদম মাখামাখি হয়ে গেছে।
আর এই যে আমাদের কিন্তু ব্রেডগুলোকে একদম সাজিয়ে দিয়েছি, একবারে বেশ ভালোই হলো, চার চারটে টোস্ট একসঙ্গেই হয়ে যাচ্ছে। আসলে ছোট্ট অনুষ্ঠানের ব্যবস্থা করেছি তো খুবই অল্প সময়ে, আর একা হাতেই কাজ করছিলাম, তাই ভাবছিলাম যে শর্টকাটে কি কি করা যায় আর সন্ধ্যের স্ন্যাক্সও হয়ে যাবে। এইদিকে দেখো টোস্টটা তো আমার রেডি হচ্ছে, আর এইদিকে আমি টক দই নিয়ে নিয়েছি, কোকো পাউডার মিশিয়েছি, চকলেট সিরাপ মিশিয়েছি, আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো চিনি। তারপরে আর কি অল্প একটু ঠান্ডা করে একদম জল মিশিয়ে মিক্সিটাকে ঘুরিয়ে নিয়েছি। ব্যাস আমার কিন্তু রান্না কমপ্লিট। আর এইবার চলে এসেছি ঘরে। এই যে কেকটাকে বার করছি, যেহেতু গরমকাল তাই আমি মিয়ামোর থেকে এই ম্যাঙ্গো কেকটা নিয়েছি, দেখে কিন্তু পুরো ইয়াম্মি লাগছে।
নাই আমার আর কিছু করার নাই।
কইলাম না চা কিনে খাওয়া, বলে কি চা কিনে খাওয়া, চা
বল কি আমার চা দিয়ে তারপর সব কাজ কর।
এখনো চা দেওয়া হয়নি।
ঠাম্মি মামুনিকে একশো টাকা আশীর্বাদ স্বরূপ দিচ্ছিল, আমি বললাম চা কিনে নিও। আসলে মামুনি চা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওই যে আজকে এত কাজের ব্যস্ততার মাধ্যমে মামুনিকে আমি সন্ধেবেলা চাটা করে দিইনি। বললাম তাড়াতাড়ি বসো কেক কাটিং করি, আর সময় তো বয়ে যাচ্ছে, খিদেও সবার পেয়েছে, আর মুহূর্তগুলো চলে গেলে রাত হয়ে গেলে তো আবার রাতের খাবারের অপেক্ষায় থাকবো। এই যে এই শাড়িটা আমি এনেছিলাম মামুনির জন্য, মামুনির বেশ পছন্দ হয়েছে।
বড় বড় কড়াই টড়াই গুলো আনবি, কড়াই
শাড়ি নিয়ে আইসি। এই তো সুন্দর হয়েছে।
খোলো।
শাড়ি দেখেই মামুনি বলল কোথায় একটু বড় বড় কড়াই ঠড়াই আনবি তা না, আবার শাড়ি নিয়ে এসেছে। আসলে মায়েরা এরকমই হয়, যতই তাদের পছন্দ হোক না কেন তবুও কিন্তু মুখে বলবে না। যেগুলো সংসারের বেশি প্রয়োজনীয় জিনিস সেইগুলোই সবসময় চাইবে। কিন্তু মুখটা দেখো কত খুশি হয়েছে। চলো এবার কেক কাটিং করি। আসলে এখানে আমরা সবাই বাবার কথাই বলছিলাম যে ভীষণ লজ্জা পায়, বাবা কিন্তু আমাদের ঘরেই রয়েছে কিন্তু একটুও আসবে না। কতবার করে বললাম যে একটু বসো, অন্তত দুটো ছবি তুলে নিই, তবুও আসলো না। তাই আমরাই একা একা কেক টেক কেটে সবার প্রথমে ঠাম্মাকে দিয়ে খাওয়ানো স্টার্ট করলাম, একে অপরকে ভালো করে কেক খাওয়ালাম। তবে হ্যাঁ, কিন্তু সবাই বলেছে আজকে ক্রিম কেউ মাখবে না, কারণ গরমকাল পড়েছে, গালে পিম্পল উঠবে আর গরমের মধ্যে বেশি প্যাঁচ প্যাঁচে করবে। এই যে বাবাকে দিতে এসছে, এই যে বাবা এইখানে খাইয়ে দিল, এইটুকুই মনে হয় পুরো ভিডিওতে বাবা আছে। মামুনি খুব খুশি, শেষে খেলো চিকু।
ভালো খেতে জিগু এদিকু।
কেক কাটা তো হয়ে গেছে, আর এইদিকে আমি বানিয়েছিলাম চকলেট লস্যি। আর রান্না তো তোমরা দেখেছো আগেই কমপ্লিট করেছি। এখন এসে একদম গ্লাসে গ্লাসে প্লেটে সব সাজিয়ে এই যে আমি চলে এসেছি। আর এখানে সবাইকে বস করিয়ে রেখেছি। আমার ঠাম্মি নিরামিষ খায়, তাই ঠাম্মির যে টোস্টটা ছিল সেটা সম্পূর্ণ কিন্তু পনির আলু দিয়ে করেছি, বাট জিরে আর আদা কুচি দিয়ে করেছি। ঠাম্মির ভীষণ ভালো লেগেছে এই চকলেট লস্যিটা। আসলে যা গরম পড়েছে সেটাই সবার বেশ ভালো লেগেছে। স্যান্ডউইচগুলো সবাই বেশ মজা করে খেয়েছে, আমরাও অনেকক্ষণ আড্ডা দিলাম আর অনেক অনেক মজার গল্পও করছিলাম।
গবু কেমন হয়েছে?
টক দই আর
আসলে মা কাকিমারা তো সবসময় রান্না করে নিজেদের হাতে আমাদেরকে খাওয়ান, তাই যখন আমি একটুখানি গুছিয়ে সাজিয়ে এইভাবে পরিপাটি করে বসিয়ে রান্না করে কিছু খাওয়াই না, আমার সত্যি ভীষণ ভালো লাগে আর এনারাও খুব খুশি হয়।
ধীরে ধীরে বল কই সোনুকে।
তো সবাই চলে যাওয়ার পরে আমি আর বোন চলে এসেছি আবারও ঘরে, আর এই বেডশিটটাকে চেঞ্জ করছি আর ভাবলাম একেবারে বালিশের ওয়ারগুলোও পুরোটা চেঞ্জ করে নিই। চিকু চলে এসেছে এইবার আমার ঘরে, আর এসে যা হুজ্জুতি করছে সেটা তোমরা নিজেরাই দেখো।
না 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 না, থাক থাক, বেরোবে না, বসো বসো। চিকু, গুলুলি গুলুলি বসো, গুলুলি বসো। ওরে বাবা রে, বসো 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 বসো। হয়েছে, আর খেলতে হবে না, বসো বসো, চুপ করে বসো, চুপ করে। আরে তুই যে সারাদিনে কত কাজ করিস, সবাই দেখুক তোর বান্ধবীরা। দে বালিশের ওয়ার দে ভরি। বসো বসো, এখানে বসো চিকু, বসো বসো।
বোন তো সুন্দর করে বেডশিটটা পেতে ফেললো, আর আমি ওইদিকে বালিশের ওয়ারগুলো ভরছিলাম। আর এটাই বলছিলাম যে চিকুকে আমরা ছোটোবেলা থেকে তো ভীষণ ভালোবাসি, কিন্তু ও না মানে বাইরের লোকজন আসলে প্রচুর চিৎকার চেঁচামেচি করে। ইভেন আমার কাকিমারাও যদি আসে না, তাতেও প্রচুর চিৎকার চেঁচামেচি করে, এবং সেটাও নয় রীতিমতো একদম তাদের কামড়েও দিয়েছে। এই নিয়ে ছোটোবেলা থেকে প্রচুর প্রচুর আমরা টেনশনে ভুগেছি। তাই ওকে আমরা এখন রীতিমতো বাড়িতে যখন কাকিমারা আসেন বা ভাই বোনরা আসেন, ওকে আমরা আলাদা ঘরে রেখে দিই। কি আর করা যাবে, এভাবেই চলছে। আর এইদিকে দেখো আমি একটু ফেস প্যাক মেখে নিলাম, মুখ টুক ধুয়ে চুল টুল আঁচড়ে, আর হ্যাঁ বোরোলিন কিন্তু আমি সারা বছর মাখি। তো চলো লাস্টে একদম তোমাদের কমেন্টগুলো পড়লাম, আর আজকের দিনটা এরকম গেল। টাটা।